নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আগামী দুর্গাপূজা চলাকালীন বাড়িতে আনুন এই কয়েকটি ফুল এবং এই কয়েকটি বিশেষ ফুল দিয়ে বিশেষ দিনে দেবী দুর্গার পূজা করুন। এতে আপনারা মা দুর্গার অত্যন্ত কৃপা লাভ করতে পারবেন এবং সারা বছর মা দুর্গার কৃপায় আপনার সংসারে সারা বছর টাকার বৃষ্টি হবে। তাই বন্ধুরা, এই দিন বিশেষ এবং বিশেষভাবে দেবী দুর্গার এই নবরাত্রি এবং দুর্গাপূজা চলাকালীন এইভাবে পূজা করুন এবং এই বিশেষ ফুলগুলি দিয়ে এবং এই বিশেষ দ্রব্যগুলি দিয়ে মায়ের বিশেষ পূজা করুন। এতে মা দুর্গা আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রীয়ম চলে এলাম আপনাদের সামনে আরো একটি বিশেষ পর্ব নিয়ে। আশা করতে পারি আপনারা ঈশ্বরের কৃপায় প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকের ভিডিওটি তবে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। এবং এইভাবে আপনারা দেবী দুর্গার পূজা করে দেখুন, আপনারা সুফল পাবেনই পাবেন। এটি একটি পরীক্ষিত সত্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, জয় মহিষমর্দিনীর জয়, জয় করুণাময়ী মায়ের জয়। এবং মা দুর্গার আশাতে আপনি যদি খুশি হয়ে থাকেন বা মা দুর্গার আগমন বা গমনে আপনার যদি কিছু মতামত থাকে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বন্ধুরা, ভিডিওটি নিকট আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। নবরাত্রি শুরু হয়ে গেছে, তাই বন্ধুরা অবশ্যই সবাইকার কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এইভাবে দেবী দুর্গার বিভিন্ন দিনে বিভিন্ন পূজা করতে পারে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মের নবরাত্রি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনগুলিতে আমাদের বিশেষভাবে দেবী দুর্গার বিশেষ রূপের এবং বিশেষভাবে এই দেবী দুর্গার বিভিন্ন রূপগুলির পূজা করা দরকার। তার মধ্যে সবথেকে দরকার যে উপকরণ সেটি হচ্ছে বন্ধুরা ফুল। দেবী দুর্গার ফুল অত্যন্ত প্রিয়। তাই আমরা যদি সঠিক দিনে এই সঠিক ফুলগুলি দেবী দুর্গাকে নানা রূপে নিবেদন করতে পারি, তাহলে দেবী দুর্গা কিন্তু আমাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাদের সকলকে সুফল প্রদান করবেন। তাই বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন দিনে আপনারা কিভাবে এবং কি ফুল দিয়ে দেবী দুর্গাকে পূজা করবেন। প্রতিপদের দিন দেবী দুর্গাকে শৈলপুত্রী রূপে পূজা করা হয়, অর্থাৎ তিনি পর্বতরাজ হিমালয়ের কন্যা। এই দিন দেবীকে অবশ্যই হিবিস্কাস কিংবা যে কোনো সাদা ফুল দিয়ে পূজা করতে পারেন। এতে দেবী দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হন। এদিন দেবী দুর্গাকে বিভিন্ন সাদা মিষ্টি দিয়ে পূজা করতে পারেন, এতে বিশেষ সুফল আপনারা কিন্তু লাভ করতে পারেন। দ্বিতীয়ার দিন দেবী মহামায়া দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। ব্রহ্মচারিণী কথার অর্থ হলো ঘোর তপস্যারিণী, অর্থাৎ এই দেবীর অপর নাম হলো তপশ্চারিণী। এই দেবীকে সন্তুষ্ট করতে হলে চন্দ্রমল্লিকা অথবা সেবন্তী ফুল দিয়ে পূজা করতে পারেন।
পদ্ম ফুল দিয়ে পূজা করলে বিশেষ সুফল পাওয়া যায়। এদিন দেবীকে অবশ্যই মিষ্টির মধ্যে চিনি নিবেদন করবেন, এতে আপনার দীর্ঘায়ু লাভ হবে। দেবী পবিত্রতা এবং আশীর্বাদ দান করেন তার সকল ভক্তদের। তাই এদিন অবশ্যই এই ফুল দিয়ে এই দেবী দুর্গার এই রূপের পূজা করবেন। তৃতীয়ার দিন দেবী পূজিত হন চন্দ্রঘণ্টা রূপে। এদিন দেবীকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই পদ্ম ফুল দিয়ে পূজা করতে হবে। পদ্ম ফুল দেবীর অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই আপনারা এই দিন দেবী চন্দ্রঘণ্টাকে পদ্ম ফুল নিবেদন করবেন। দেবী দুর্গার এই রূপের অত্যন্ত প্রিয় যে ভোগটি হলো সেটি হলো দুধ বা দুধের তৈরি যে কোনো মিষ্টি। আপনারা অবশ্যই এদিন দেবী দুর্গাকে দুধ বা দুধের তৈরি যে কোনো মিষ্টি এদিন নিবেদন করতে পারেন, এতে বিশেষ আপনারা সুফল মিলতে পারে। চতুর্থীর দিন দেবী পূজিত হয় কুষ্মান্ডা রূপে। দেবীকে এই দিন জুঁই ফুল নিবেদন করলে আপনারা অত্যন্ত ভালো সুফল পেতে পারেন। দেবী দুর্গার অত্যন্ত প্রিয় এই জুঁই ফুল। আপনারা যদি নিবেদন করতে পারেন দেবী দুর্গার এই রূপকে, তাহলে আপনারা কিন্তু অত্যন্ত সুফল পেতে পারেন। দেবী দুর্গার এই রূপটি সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে। তাই এই দেবীকে যদি আপনারা এই দিন জুঁই ফুল নিবেদন করতে পারেন, তাহলে অত্যন্ত ভাগ্যশালী হতে পারেন আপনারা। দেবী দুর্গার এই রূপের অত্যন্ত প্রিয় যে ভোগটি হলো সেটি হলো মালপোয়া। আপনারা অবশ্যই এই দেবীকে এই দিন মালপোয়া নিবেদন করবেন। এছাড়া এই দিন দেবীকে কুষ্মান্ডা রূপে যেহেতু পুজো করা হয়, তাই আপনারা এই দেবীকে অবশ্যই কুমড়ো ভোগ নিবেদন করবেন। দেবী দুর্গার এই ভোগটি অত্যন্ত প্রিয়। আপনারা কুমড়ো নিবেদন করলে দেবী দুর্গা অত্যন্ত প্রসন্ন হবেন। তাই এই দিন দেবীকে অবশ্যই কুমড়ো নিবেদন করবেন। কুমড়ো সংস্কৃত অর্থ হলো কুষ্মাণ্ডম। দেবী দুর্গার প্রিয় ভোগ হলো এই কুমড়ো, তাই এই দেবীর নাম কুষ্মান্ডা। পঞ্চমীর দিন দেবী পূজিতা হন স্কন্দ মাতা রূপে। হলুদ গোলাপ কিংবা যে কোনো হলুদ ফুল দিয়ে দিন ভক্তরা মায়ের পূজা করে থাকে। দেবী হলেন কার্তিকের জননী, অর্থাৎ কুমার কার্তিকের মাতা। তাই এই দিন ভক্তরা দেবীকে স্কন্দ মাতা রূপে পূজা করে থাকেন। স্কন্দ মানে হলো কার্তিক। তাই ভক্তরা অবশ্যই এই দিন আপনারা মা দুর্গার সাথে সাথে ভগবান কার্তিকের পূজা করবেন। এতে আপনারা মা দুর্গার সাথে সাথে ভগবান কার্তিকের কৃপা অত্যন্ত ভালো লাভ করতে পারবেন। এই দিন দেবী দুর্গা এবং স্কন্দকে বা কার্তিককে অবশ্যই কলা নিবেদন করবেন। এটি কার্তিক এবং দুর্গার অত্যন্ত প্রিয় ভোগ। ষষ্ঠীর দিন দেবী পূজিতা হন কাত্যায়নী রূপে। কাত্যায়নী দেবীর অত্যন্ত প্রিয় যে ফুল হচ্ছে গাঁদা ফুল। আপনারা অবশ্যই এই দিন দেবীকে গাঁদা ফুল নিবেদন করবেন। এই দিন দেবীকে মধু নিবেদন করা হয়। মধু নিবেদন করলে দেবী বুদ্ধি, সমৃদ্ধি এবং সমস্ত মধুর জিনিস প্রদান করেন। তাই ভক্তরা এই দিন মাকে মধু নিবেদন করে থাকেন। সপ্তমীর দিন দেবী পূজিতা হন কালরাত্রি রূপে। এই দিন ভক্তরা মাকে জুঁই কিংবা নীল অপরাজিতা দিয়ে পূজা করে থাকে। এই দিন অবশ্যই ভক্তরা মাকে নারকেল নিবেদন করবেন। এতে মা দুর্গা আপনাদের অত্যন্ত ভালো সুফল দেবে। অষ্টমীর দিন দেবী পূজিতা হন মহাগৌরী রূপে। মোগরা বা জুঁই এই দেবীর অত্যন্ত প্রিয় ফুল।
আপনারা চাইলে শিউলি ফুলও এই দিন এই দেবীকে নিবেদন করতে পারেন, এতে আপনারা অত্যন্ত ভালো সুফল পেতে পারেন। এই দেবীকে বিভিন্ন মিষ্টান্ন আপনারা নিবেদন করতে পারেন আপনাদের পছন্দ মতো। এই দেবী অত্যন্ত ভাগ্যশালী তৈরি করবেন আপনাদের। তাই বন্ধুরা, অবশ্যই এই মহাঅষ্টমীর দিন আপনারা অবশ্যই দেবীকে মোগরা অথবা জুঁই ফুল নিবেদন করবেন এবং সাধ্যমতো নৈবেদ্য ফুল দিয়ে পূজা করবেন। এতে মা দুর্গা আপনাদের উপর অত্যন্ত সদয় হবেন। নবমীর দিন দেবী পূজিতা হন সিদ্ধিদাত্রী রূপে। এই দিন মাকে অবশ্যই চম্পা ফুল দিয়ে পূজা করবেন। চম্পা ফুল দিয়ে পূজা করলে দেবী মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন। চম্পা ফুল এই দেবীর অত্যন্ত প্রিয়। তাই এই দিন যদি আপনারা এই দেবীকে চম্পা ফুল নিবেদন করেন এবং এই দিন যদি আপনারা দেবীকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনারা বিশেষ সুফল লাভ করতে পারবেন। বন্ধুরা, আশা করব আজকের পর্বটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।